দিনের জন্য ঘুরতে গেছিলাম। ঘুরে এসে যখন বাজারে গেলাম, বাজারে জিনিসপত্রের দাম শুনে তো মাথায় হাত। ঘুরতে যাওয়ার আগেও যেই পেঁয়াজ কুড়ি তিরিশ টাকা কিলো কিনেছিলাম, সেই পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। মাছ তো কিনে নিয়েছি, এবার আজকে ভাবলাম তাই পেঁয়াজ ছাড়াই মাছ রান্না করব, দেখি তো খেয়ে কেমন হয়। তাই যেমন ভাবা তেমন কাজ। প্রথমেই পার্শে মাছ নিয়ে নিয়েছিলাম, আর পার্শে মাছগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে তেল গরম করে কড়াইতে ছেড়ে দিলাম। বেশ কড়া করেই মাছটা ভেজে তুলে নিলাম। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর কেটে নিয়েছিলাম কিছুটা আলু, সেই আলুটাও ছেড়ে দিলাম এখানে। দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এই দুটো দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নিলাম। এবার একটা মশলা তৈরি করব। তার জন্য প্রথমেই আমি কেটে রেখেছিলাম কিছুটা টমেটো। টমেটোর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ প্রথমে জিরের গুঁড়ো দিয়েছিলাম, তারপরে ভাবলাম কম হবে মশলাটা, তাই আবার হাফ চামচ দিলাম। অল্প একটু আদা থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাটা ঢেলে দিলাম এবার সেই ভাজা আলুর মধ্যে, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে নাড়িয়ে বেশ টমেটোটা যখন একটু গলে গলে আসবে তখন কিন্তু গ্রেভিটা বেশ সুন্দর তৈরি হবে। তবে এই সময় কিন্তু সিমে রেখে বেশ মশলাটাকে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ সময় ধরে। এখনও কিন্তু আমার টমেটোটা গলেনি, তাই সামান্য জল দিয়ে সিমে রেখে দিয়েছি। এইবার পুরো টমেটোটা কিন্তু গলে গেছে, কত সুন্দর গ্রেভিও এসে গেছে, কিন্তু পেঁয়াজ ছাড়া। অনেকেই বলে থাকেন মাছ নাকি পেঁয়াজ ছাড়া খাওয়া যায় না, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন যে মাছও কিন্তু পেঁয়াজ ছাড়া বেশ সুন্দরই টেস্ট হয় এবং খেতেও দারুণ লাগে। এই তো মশলা কষানো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। যেহেতু আমার এখানে তিনটে মাছ, তাই আমি জলের পরিমাণটা খুবই সামান্য দিয়েছি, মানে হাফ বাটির মতো জল আমি এখানে দিয়েছি। দিয়ে এবার কড়াইটাকে বেশ এপাশ ওপাশ করে ধুয়ে মশলাটাকে এবার আমি ফোটার জন্য ঢাকা দিয়ে দিলাম। এই তো কালো জিরে একদম ভাসছে ঝোলের মধ্যে, মাছের ঝোল ফুটে গেছে। এইবার আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে খুব বেশি সময় এখানে ফোটানোর দরকার নেই। বেশি সময় মাছটাকে যদি ফোটানো হয় তাহলে এর মুচমুচে ভাবটা মানে চলে যায়, তখন কিন্তু বেশ একটু গলা গলা লাগে। তাই বেশি সেদ্ধ মাছ খেতে আমি যেহেতু ভালোবাসি না, আমি এখানে অল্প সময় ফুটিয়েই মাছটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই তো মাছ ফুটে গেছে, আর এবার আমি নামিয়ে নিলাম। দারুণ উপকারী আর টেস্টি পার্শে মাছের ঝোল আমার রেডি। এইবার শুধু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার।